প্রকৃতিতে এবং ঋতুচক্রের মধ্যে, ঋতুর আবর্তনের মধ্যে পরম সত্তার, অতীন্দ্রিয় সত্তার উপলব্ধি বা অনুভূতি কাজী নজরুল ইসলামের একটি প্রধান বৈশিষ্ট্য। তিনি প্রকৃতির মধ্যে প্রায়ই পরম সত্তার উপলব্ধি লাভ করতেন। প্রায় প্রতিটি ঋতুকে কেন্দ্র করেই কাজী নজরুল ইসলাম এ ধরনের বেশ কিছু গান সৃষ্টি করেছেন। অবশ্য বর্ষা, শরৎ এবং বসন্ত ঋতুকে কেন্দ্র করেই বেশিরভাগ গান রচিত হয়েছে। কাফি সিন্ধুর লাবণ্য মাখা একটি গান এখন আমরা শুনব, যেটিতে অনিন্দ্য সুন্দর কিছু চিত্রকল্প, উপমা এবং অভিব্যক্তি রয়েছে, যেগুলো শুধু শরৎকাল নয়, সারা বছর ধরে আমাদের হৃদয়কে আচ্ছন্ন করে রাখে।
এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে। এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। দোলি শাপলা শালুক শতদল, এসো রাঙায় তোমার পদতল। দোলি শাপলা শালুক শতদল, এসো রাঙায় তোমার পদতল। নীল লাবণী ঝরায়ে ঢল ঢল, এসো অরণ্য পর্বতে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো ভাদরের ভরা নদীতে ভাসায়ে কেতকী কি পাতার তরণী, এসো ভাদরের ভরা নদীতে ভাসায় কেতকী পাতার তরণী, এসো বলাকার ঝরা পালক কুড়ায়ে বাহি ছায়া পথ সরণি, শ্যাম শস্যে কুসুমে হাসিয়া এসো হিমেল হাওয়ায় ভাসিয়া, শ্যাম শস্যে কুসুমে হাসিয়া এসো হিমেল হাওয়ায় ভাসিয়া, এসো ধরণীরে ভালোবাসিয়া দূর নন্দন তীর হতে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো শিউলি বিছানো পথে, এসো শিউলি বিছানো পথে।